স্টার্ট টাস্কে ক্লিক দিলুম, দেখা যাক টাস্ক কত মিনিটের ভিতরে আসে। একটু লাইট একটু বাড়াই দিলুম। সেকেন্ড ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখা যাক কখন চলে আসে। এখানে অল মেলে ক্লিক দেব, এভাবে টান দেব, রিফ্রেশ করব। আসেনি। স্প্যামে চেক দিয়ে দেখি, এখনো আসেনি রে, কখন যে আসবে তা ঠিক নেই। বললা আসছে না কে? একটু আগে ভালো কাজ হচ্ছিল, স্ক্রিন রেকর্ডার অন করেছি আর হচ্ছে না। সব সময় ভালো কাজ হয় না। এ ক্যা হুয়া,
গলা অব্দি পানি
চলে আসিচ্ছে বারোটা আঠারোই উপরেরটা। এই যে ক্লিক দিলুম হেডলাইনে, হা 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 হা, পয়েন্ট পেয়ে গেলুম। চৌত্রিশ সেন্ট হয়ে আছে, মানে চৌত্রিশ টাকা। আবার টাক্সে ক্লিক দিলুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটা গ্রুপে চলে যাবে, আপনারা কেউ মাইন্ড করেন না। হ্যাঁ দেখেন দর্শক মণ্ডলী, যারা নতুন কিভাবে রেড ফর রিওয়ার্ডে কাজ করতে হয়, কামলা দিতে হয় এইভাবে। আপনাকে যাদের মোবাইল আছে তারা স্প্লিট করে নেবেন। এই যে আমি এভাবে স্প্লিট করে নিছি, এই যে এখানে স্প্লিট করা যায়, ঠিক আছে। স্প্লিটটা কীভাবে করা যায় আমি দেখাই দিচ্ছি। এটা কেটে পুরোটা ধরুন কেটে দিলাম, দেওয়ার পরে প্রথমে আমি জিমেল, জিমেলের ভিতরে আপনার যে রেড ফর রিওয়ার্ড মেল থাকবে, মেলটা লগ ইন করে নেবেন। নেওয়ার পরে জিমেল ওপেন করবেন, করার পরে অল মেলে ক্লিক দিলাম, দিয়ে এখানে ক্লিক দেবেন, দিয়ে এখানে মাইনাস করে দেবেন, দিয়ে কোন ব্রাউজারে লগ ইন দেবেন আপনি। আমি তো গুগল ক্রোম দিয়ে করি, গুগল ক্রোম ওপেন করলাম, করার পরে এখানে আবার ক্লিক দেবো, দিয়ে এই যে স্প্লিট, এখানে স্প্লিট, স্প্লিট স্ক্রিন মাঝখানেরটা এখানে ক্লিক দিলাম, এখানে ক্লিক দিলাম। এই যে দেখো কি সুন্দর স্প্লিট হয়ে গেল। এভাবে আপনারা স্প্লিট করে কাজ করবেন, অনেক মজা পাবেন। আগে টাস্ক তো আসছিল বারোটা আঠারোই, এখনও আসবে না। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড ওয়েট না করে আমি স্টার ট্যাক্সে ক্লিক দিয়ে দিছি, মেল নাও আসতে পারে।
মেল আমার আসছে না, নাহলে এখন এখন কাজ হবে না।
হায় হায়, আগের মেলটা ডিলিট করে দিই।
রিলোড দিয়েও কাজ হচ্ছে না, স্পামে দেখি। হায় হায়, সাথে সাথে যে স্টার টাস্কে ক্লিক করে দিছি এই কারণে
তা আমি তো দেরি করে দিছি, তা হয়নি।
মেল আসছে না গো। হায় হায়, কি হইলো? তিন মিনিট বাকি আছে, দেখি ওয়েট করে। এখন তো বারোটা একুশ বাজে, এই সময় তো কাজের টাইম না, তারপরও কাজ চালু আছে, এই কারণে কাজ করছি।
এখন গোসল করবো, রান্না করবো।
কাজের সময় দুপুর একটা থেকে পাঁচটা ছয়টা পর্যন্ত, চার পাঁচ ঘন্টা একটানা ভালো কাজ হয়।
এক এখন এখন গ্যাপ দিয়েছে দুবার।
আর এমনি সব সময় কাজ চালু থাকে, কিন্তু মেল আসে স্লো স্লো। হায় হায়, কি কারণে আমি দিলাম স্টার টাস্কে ক্লিক, সাথে সাথে মেল যদি না আসে
অনেক কাজ আছে।
স্কিপ করে দেবো, দিয়ে আবার টাস্কে সেন্ড করব। টাস্ক তো আসছে না, এই মেইল তো আসছে না। এই যে এখানে জুম করলাম, করে এই যে ঠিক আছে, you can skip this task, এখানে ক্লিক দিলাম, দিয়ে একটা পেজটা রিফ্রেশ মারবো, রিলোড মারবো। আচ্ছা, রিফ্রেশ মারলাম, এখন পাঁচ দশ সেকেন্ড পর স্টার টাস্কে ক্লিক করব। সাথে সাথে স্টার টাস্কে ক্লিক দিলে পেজটা আর কি ভালো রিফ্রেশ হয় না। এদের এখন সার্ভার সবসময় ডাউন থাকে, জ্যাম থাকে, আটকায় যায়। ঠিক আছে, এই সাইডে কাজ করার, এই সাইডে কামলা দেওয়ার জনসংখ্যা বেশি, এই কারণে সাইট স্লো। স্টার টাস্কে ক্লিক দিলাম, দেখি এখন আসে কিনা। লোডিং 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 ঘুরছে, দেখা যাক। আয়ে পড়ো, আয়ে পড়ো মনু, এ চলেছে, টাক্সি আছে, টাক্সি আছে,
মেল আসে কিনা তাই দেখো।
মেল সাথে সাথে চলে এসেছে, মেল সাথে সাথে মেল চলে এসেছে। পয়েন্ট পাই কিনা দেখি, নাকি এটা আগেরটা পয়েন্টও পাইছি। দেখে দর্শক মন্ডলী, আপনারা এভাবে কাজ করবেন, ঠিক আছে? ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা সেভ করে দিলাম।